হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে NBU NEP 3rd সেমিস্টারের Major 5-এর যে জিওগ্রাফি রয়েছে সেই জিওগ্রাফির সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তাদের জন্য ডিটেলসটা এখানে দেওয়া আছে। পুরো থার্ড সেমিস্টারের কোর্স ফি আমাদের রয়েছে Major মাইনর সহকারে এমডিসি আইডিসি সমস্ত কিছু সহকারে কিন্তু 1199 রুপিসের বিনিময়ে তুমি all notes plus suggestions plus recorded classes তোমরা সব কিছু মিলে কিন্তু এই 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, আমাদের সিলেবাস সংক্রান্ত আলোচনা। তোমাদের রয়েছে ক্লাইমেটোলজি, মানে ক্লাইমেটোলজি মানে কি? ক্লাইমেট মানে জলবায়ুবিদ্যা, তাহলে ক্লাইমেটোলজি মানে কি? জলবায়ুবিদ্যা। তাহলে এই ক্লাইমেটোলজি জলবায়ুবিদ্যা সম্পর্কে তোমাদের কিন্তু এই বছর পড়তে হবে। ইউনিট নাম্বার 1-এ তোমাদের রয়েছে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, ওকে, তার কম্পোজিশন পড়বে and structure of the atmosphere, insolation and heat budget, then রয়েছে ল্যাটিটিউডাল হিট ব্যালেন্স, দেন রয়েছে মেকানিজম অফ এনার্জি হিট, তোমার হচ্ছে transfer, distribution of temperature, horizontal and হচ্ছে ভার্টিক্যাল, তোমার হচ্ছে ইনভার্সন অফ টেম্পারেচার, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু ইউনিট 1-এ এই বছর থাকছে। ক্লিয়ার? নেক্সট কি আছে? Unit number 2। Unit number 2-তে আমরা কি কি পড়বো? ইউনিট নাম্বার 2-তে আমরা পড়বো vertical and horizontal distribution of atmospheric pressure and হচ্ছে pressure belts, factors affecting wind, তোমার হচ্ছে direction and speed, global wind belts and হচ্ছে জেনারেল সার্কুলেশন, লোকাল উইন্ড, তোমার হচ্ছে geostrophic wind, jet stream, El Nino and La Nina সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে হিউমিডিটি, এখানে types and measurement, atmospheric stability and হচ্ছে ইনস্টেবিলিটি, দেন কন্ডেনসেশন অ্যান্ড হচ্ছে নিউক্লিয়েশন, দেন মেকানিজম অফ তোমার হচ্ছে পারসেপশন, দেন রয়েছে বার্জেরান ফাইন্ডিসেন অ্যান্ড হচ্ছে কলিজন, তোমার হচ্ছে কোয়ালিসেন্স থিওরি। এখানে রয়েছে তোমার হচ্ছে পারসেপশন টাইপস রয়েছে, এখানে Air mass and হচ্ছে fronts, thunderstorms, cyclone and anticyclonic classification of world climate, Köppen and হচ্ছে থ্রেনওয়েট, দেন হচ্ছে climate change, then evidence and causes, ozone depletion and হচ্ছে অ্যাসিড রেন সম্পর্কেও তোমরা এখানে ইউনিট নাম্বার 3-তে জানবে। তো এই তিনটে ইউনিট সম্পর্কে আমাদের পড়তে হবে এবং তিনটে ইউনিটের মধ্যে যেই যেই বিষয়গুলো রয়েছে সেই সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের একটু ভালো করে পড়তে হবে। তো পরবর্তী ক্লাস থেকে সমস্ত বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তো তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে, নোটসপত্র নেবে, এই বছর কিন্তু আমাদের স্যার যে রয়েছেন সেই স্যার কিন্তু তোমাদের জিওগ্রাফি নোটসগুলো প্রোভাইড করবেন। সুতরাং যারা ভাবছো যুক্ত হবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো এবং তোমরাও আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.